জুলাই অভ্যুত্থানের পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল যে সমস্ত জায়গায় হিন্দুত্ববাদ নাস্তিকবাদ মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মুসলমানদের ছোট ছোট সন্তানদেরকে সিরিকি আপিদা ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য যে সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায় তারা করেছিল এগুলো তো এখনেই চাইলে পরিবর্তন করতে পারতাম কিন্তু পরিবর্তন করতেছে কেন স্কুল কলেজের মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না এখন বাধা কোথায় তাহলে বোঝা গেল এখন যারা আমর ক্ষমতায় যাওয়ার জন্য

ইমানদার আসমান <applause> قال رسول الله صلى الله عليه وسلم يوشك الامر ان تدعى عليكم كما تدعى الله الى قصعتها فقال قائل ومن قله نحن يومئذ قال لا بل انتم يومئذ كثير ولكنكم بثاء كبثاء السيل ولينزعن الله من صدور عدوكم المهابه من

পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে নিধন করতেছে ছোট ছোট মুসলিম বাচ্চাদেরকে নিষ্পাস বাচ্চাদেরকে বোমা মেরে উড়িয়ে দিচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্রের সমস্ত বিশ্ব মুসলিম নেতারা নিরব দর্শকের ভূমিকা পালন করতেছে কি জন্য খুব দুনিয়া মত লাস্তান্তরের ক্ষমতাটা যদি চলে যায় এই দুই কারণে বিশ্ব মুসলিম নির্যাতিত হবে এই নির্যাতনের মধ্যে দিও সব এই উম্মতের চিন্তা ফিকির নিয়ে এই উম্মতের ইমান আমল তাহাজ্জিব ক্ষমতা বলতে সংরক্ষণ করার জন্য একটটা মাত্র দল সবসময় সময় ময়দানে সুcurrentChar থাকবে তার নাম হলো উলামায়ে দেওবা উলামায়েwidehatari উলামায়ে ফুতিয়া উলামায়ে বাউনগর দকীন চটতলা রহিতুবাহি দাওয়াতি দিনি সেবামূলক সংগঠন আল আমিন সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত তিন দিন ব্যাপী তফসির ও কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের দ্বিতীয় অধিবেশন সলাতুল আস অর্থাৎ আসরের নামাজ আদায় করে আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম দিনী মজলিসে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন আমরা সকলেই আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ দেশের শীর্ষস্থানীয় হযরত হাজরাত কেরাম গণ মূল্যবান আলোচনা বায়ান পেশ করবেন আমরাও এখানে উপস্থিত হই বড়দের সহগত বড়দের সান্নিধ্য অর্জন করার জন্য বয়ান করার জন্য নয় এরপরেও বড়দের পক্ষ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সেজন্য আমি আলহাম রুফতল আদম হিসেবে নির্দেশ পালনাতে অল্প সময়ের জন্য আপনাদের সামনে প্রস্তুত হয়েছি কোরআন মজিদের একটি আয়তের কিছু অংশ আপনাদের সামনে আমি তুলামত করেছি بشر نبی رحمت اللال نبین شفیع احمد نبین آقائے نامدار تاجدار مدینہ جگر آمینہ سرور کائنات فخر موجودہ امام القبیائی والسم سعید الاولین والآخرین خاتم النبین مکمل التوحید محاول ملن حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم মহামমুলান বানি হাদিসে মোবারকাতের এই ছোট্ট তে হাদিস শরীফ আপনাদের সামনে তেলাওয়াত করে শুনুন তেলাওয়াত তৃতীয় মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর করেন নিশ্চয় নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক উলামায়ে کرام তারাই কেবল মাত্র আমি আল্লাহকে ভয় করে আল্লাহ কোরআনের এই অংশে বলতেছেন এর সাত করতেছেন আহলে হক উলামায়ে যথাযথ ভাবে আল্লাহকে বয় করে এর অর্থ হচ্ছে দিনের বিষয়ে ধর্মের বিষয়ে আহলে হক উলামায়ে কারাম কোন বাতিলের রক্ত চক্ষুকে বয় করে না কেবলমাত্র বয় করে কাকে আল্লাহকে বয় করে এই জন্য দিনের উপর ইসলামের উপর মুসলমানদের অস্তিত্বের উপর খিলাফতে ইসলামিয়ার উপর ফোরনের উপর আমাদের প্রাণের নবীর উপর যখনই পেইমান কাফির মুসরিক যখনই নাস্তিক মূর্থাদারা এই সমস্ত ইসলামের বিষয় নিয়ে কটুক্তি করেছে আমাদের দেবন্দিক কর্মী মাদ্রাসার অস্তিত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করেছে ঠিক তখনই আমাদের হকানি ওলামায় কেরাম আহলে হক ওলামায় কেরাম বাঘের মতো মাঠে এসে গর্জন দিয়ে বলিষ্ঠ কণ্ঠে সমস্ত বাঘের শক্তিকে সমস্ত নাস্তিক মূর্তাদের চক্রান্তকে মুহূর্তের মধ্যে তাদেরকে পরাজিত করে হকের জান্ডা এই দেশের মধ্যে উত্তোলন করেছে তার শুধুমাত্র আমি একটি একটা উদাহরণ দেব ভারতবর্ষে যখন ইংরেজরা ব্যবসার নাম দিয়ে আসছিল তাদের আসল টার্গেট ছিল কেয়ামত পর্যন্ত মুসলমানকে নেতৃত্ব হারা করে আজীবন এই মুসলমানদেরকে ভারতের দাসত্ব এবং গোলামিতে লিপ্ত রাখ তখন আঠারোশো তিন খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মহাদিসে দেহলবি রহমতুল্লাহ আলাই পুরো হিন্দুস্তানকে যখন দারুল হারত ঘোষণা করে জিহাদের ফতুয়া যখন দিল তৎকালীন সময়ে ওই হিন্দুস্তানের মধ্যে যুবক থেকে নিয়ে বৃত্ত পর্যন্ত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলবীর সেই ফতুয়া জিহাদের জন্য যখন জাপিয়ে পড়ল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলবী রহমতুল্লাহ আলের ফতুয়াকে সামনে রেখে পুরো ইংরেজ সরকার দুই শত বছরের শাসক এই বর্ষ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে যারা আমাদেরকে বলে আমরা দেয়ালের ভিতরে সব কিছু করি এর বাইরে কিছু জানি না কিছু করি না আরে ভাই চার দেয়ালের ভিতরে থেকে যদি দুই শত বছরের ব্রিটিশ এবং ইংরেজ সরকারকে পলায়ন করতে বাধ্য করতে পারে তারা যখন চার দেয়ালের বাইরে যাবে তখন কি অবস্থা হবে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না এজন্য জন্য আহলে হক ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে সমস্ত বাতিলের মোকাবেলা করে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে মজিদের এই অংশ নিজেই বলতেছেন আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক ওলামাই কারাম তারাই কেবলমাত্র আমাকে বয় করে কোন বাতিলের রক্ত চক্ষুকে বয় করে না এই জন্য এ তফসিরের মধ্যে মুফসিরিনে কেরামগণ লিখেছেন বড় আলেমকে আমরা তো মনে করি বড় আলেম বলা হয় যিনি নাহমির হেদায়তুল নাহ কাভিয়া সরে জানি মসাল্লা সুবহ সুন্নাহ আল নুন ফান্দাল্লাহ ফনের সমস্ত কিতাবাদী যিনি মুখস্থ পড়াতে জানে ছাত্রদেরকে লম্বা বক্তৃতা করতে জানে আমরা মনে করি এটাই বড় আলেম আসলে না বড় আলেম সিনাম মাপকাটি হচ্ছে আল্লাহর خوف ও হাশিয়ত খোদাভীতি এজন্য আয়াতের তাফসীরে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ رضی اللہ عنہ বলতাছেন বড় আলেম যিনি বেশি ওয়াজ করতে জানেন উনি বড় আলেম না বড় আলেম বলা হয় যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহর ভয় থাকবে তিনিই তত বড় আলেম তিনিই বড় আলেম হাকিম উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমাতুল্লাহি আলাইহিন हिंदुस्तानের জুকসশষ্ট আলেম हिंदुस्तानের একজন বড় মাফের बुजुर्ग যিনি তস্কেয়ে নফস আত্মশুদ্ধির মাধ্যমে পুরো ভারতবর্ষে সমস্ত কুসংস্কার মুসলমান বিদা সমস্ত প্রান্ত মতবাদকে দুলিশ্বাদ করে সমস্ত প্রান্ত মতবাদকে বিলুপ্ত করে সহি তালিম শিক্ষা যিনি বিস্তার লাভ করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হাকিম উলুমানি রহমতুল্লাহ আলাই উনি এক সময় রেলের মাধ্যমে সফর করতেছেন আমাদের এখানে রেল নাই রেলের মাধ্যমে উনি এক জায়গায় সফরে যাচ্ছেন উনার হাতে ছিল একটা আখের গোজা আকসিন কি বলে কুশই একটা আখের বোঝা ছিল তানবির হাতে তখন ওই স্টেশনে টি যিনি আছেন টিকিট চেক করলেন উনি তানবির এসে বলতেছেন হজরত আমি আপনার ভক্ত আসলে তানবির রহমতুল্লাহ বলতেছেন আপনি আমার ভক্ত আমি কি করব উনি বলতেছেন আপনি আমি যেহেতু আপনার ভক্ত সেজন্য এখানে যে আপনার কাছে আপনার আকের বোঝা আছে এটার বাড়া দেওয়া লাগবে না তৎকালীন সরকারি ভাবে নিয়ম হলো মানুষের যেভাবে রেলের ভাড়া দিতে হয় টিকিট নিতে হয় যদি প্রয়োজনের চেয়েও বেশি যদি ইতাকে থাকে তার সাথে সামান থাকে তখন ওই সামানের বাঁধাও দিতে হবে থানবির অমতুলনালে কি ওই ম্যানেজার বলতেছে আমি যেহেতু আপনার বক্ত সুতরাং আপনাকে এই জিনিসের বাড়া দিতে হবে না তখন তানবির অমতুল্যাল বড় নালে আল্লাহর ভয় অন্তরের মধ্যে কিভাবে সে লালন করে দেখুন থানবির অমতুল্যালয়ের ম্যানেজারকে বলতেছে ভাই আমি তো এর পরের স্টেশনে যাব তুমি আমার থেকে ভাড়া নিলে না ভালো কথা তো এর পরের স্টেশনে যিনি থাকবে সেখান উনি তো আমার কাছ থেকে কিনিবেন ভাড়া নিবি তখন ওই ম্যানেজার বলতেছে হজরত আমি তাকে ফোন করে বলে দেব যেন আপনার থেকে ভাড়া না নেয় তার অভিরহমতুল্লাহ বলতেছেন আমি তো এর পরে আরেকটা স্টেশন আছে যে ওই স্টেশনে যাব তো ওই ম্যানেজার বলতেছে আমি তাকে ফোন করে বলে দেব এর পরের স্টেশনে যিনি চেগার থাকবে ম্যানেজার থাকবে তাকে যেন ফোন করে বলে দে আপনার থেকে না আনিতে তা নবির বলতে আমি স্টেশনকে আমি এরপরে আরোগ্য স্টেশনে যাব এটা রেলওয়ে স্টেশন নয় এটা আসলে আমার পরকালের প্রথম স্টেশন খবর তুমি কি ওখানে ফোন করতে পারবে ওই ব্যক্তি একেবারে চুপ হয়ে গেল ওখানে ফোন করতে পারবে উনি বল দিসে হযরত সারাস্তার আগে মোবাইল ব্যবহার করে আমি কিভাবে তোরা তখন বল তুমি এক কোনি আমার থেকে এই জিনিসের বাধা নিবে না আল্লাহর কাকে বলে আজকে আমরা যেভাবে ভারতকে বই করি সারা পৃথিবীর মধ্যে আপনি দেখেন আড়াইশো কোটির উপরে মুসলমান আড়াইশো কোটির উপরে মুসলমান মাত্র আশি লক্ষ ইহুদির হাতে এমন ভাবে জিম্মি হয়ে গেছি আমরা এমন ভাবে আমরা তাদের হাতে বন্দী হয়ে গেছি বিশ্ব মুসলিম না তারা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদিও বা চিন্তা জানাই গত জাতিসংঘের অধিবেশনে সে বলেছে বিশ্ব মুসলিম নেতারা আমাকে বাহ্যিক দৃষ্টিতে যদিওবা নিন্দা জানায় ভিতরে ভিতরে আমাকে তারাও ঠ্যাং করে দেয় কারণ কি এর কারণ হচ্ছে আমরা সকলেই সুরসানুর নাহার হতে প্রস্তুত রহবান হুল্লায় হতে আমরা প্রস্তুত ন আমরা মাঠে ময়দানে আন্দোলন করতে প্রস্তুত মিছিল দিতে বললে আন্দোলন করতে বললে তখন আর কোন মুরব্বির দিক নির্দেশনা আমাদের লাগে না কোন মুরব্বীকে মানা কোন উস্তাদের কথা মানা আমাদের যেহেন আমাদের মানসিকতার মধ্যে সেগুলো থাকে না মিছিল করতে বললে রাস্তায় নেমে মিছিল করি আন্দোলন করতে বললে আমার আন্দোলনটা কার পক্ষে যাচ্ছে আমি আঠারোশো ছষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হুজতুল ইসলাম কাসমানবী রহমতুল্লাহ আলেন এই পুটন্ত এখলাসপূর্ণ বাগানের মধ্যে আমি জ্ঞান অন্বেষণ করে আমি যাদের কাছ থেকে এলম অন্বেষণ করতেছি যাদের কাছ থেকে বুহারি শরীফের দাস আমি হাসল করতেছি মুসলিম শরীফ পড়তেছি ত্রিমিদি শরীফ পড়তেছি আবুদাউদ শরীফ পড়তেছি কায়দা থেকে নিয়ে বুহারি শরীফ পর্যন্ত যে সমস্ত মহা মনুষীর কাছে সামনে দুই জানু হয়ে বসে যাদের কাছ থেকে আমি শিখলাম আবার সামান্য একটা বিষয়ে তাদের বিরুদ্ধে লেখালেখি করত আমার হাত কাঁপে কেন আমরা ফুরসান নাহা আন্দোলন করতে খুব বেশি আগ্রহী কিন্তু সেই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে সফল হওয়ার জন্য আন্দোলনের আগে রাত্রে নির্জনে আল্লাহ করে কান্না কাটি করে আধ্যাত্মিক শক্তি অর্জন করতে হবে তখন দেখা যাবে হাট হাজারে কলেজ মাঠ থেকে যখন নারায়ণ তকবীরের আওয়াজ শুরু হবে সারা পৃথিবীর সমস্ত বেঈমানদের অন্তরে কম্পন সৃষ্টি হবে কিন্তু আমরা রাত্রিকালীন রাত্রি যাপন করে নির্জনে আল্লাহর কাছে কান্না কাটি করে আধ্যাত্মিকভাবে শক্তি অর্জন করা একেবারে ভুলে গেছি আমরা মিছিল করতে বললে নবীর আগমনের মিছিলটাও আমরা করি দিনের নয়টায় গুম থেকে উঠেদ করে নবীর আগমনের মিছিল বলতেছে কোথায় গেল আমার রপ্তিকালীন এবাদও সাহাবা এ কারাম রিদুল্লাহ আলাই হমাজ মাইন যতটা যুদ্ধে মুসলমানরা অংশগ্রহণ করেছে সমস্ত যুদ্ধের মধ্যে অধিকাংশ যুদ্ধের মধ্যে দেখেন মুসলমানরা সংখ্যাগত দিক দিয়েও একেবারে কম সামান যুদ্ধের হাতিয়ার একেবারে কম ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ আপনি দেখেন 17 রমজান মাত্র 313 জন মুসলমান মাত্র তাদের কাছে ছিল দুইটা ঘোড়া আটটা তলোয়ার আপনি বলেন তো আটটা তলোয়ার যদি 313 জনকে ভাগ করে দেওয়া হয় একজনের বাকে তলোয়ার কয়টা পড়বে বলেন কয়টা পড়বে কিন্তু তলোয়ার আর আটটা হতে পারে গুড়া দুটা হতে পারে মুসলমান সংখ্যা যত দিক দিয়ে তিনশো তেরো হতে পারে তাদের ইমা তাদের আমল তাদের আহ্লাব আল্লাহ প্রদত্ত তাদের শক্তি এমন ভাবে ছিল কাফের বেঈমানরা সমস্ত কুফার এক হাজারের উপরে সশস্ত্র কাফের বাহিনী মুসলমানদেরকে প্রাথমিক পর্যায়ে দেখে সবাই বিতু হয়ে গেছে মুসলমানরা ঐতিহাসিক বিজয় অর্জন করেছে সংখ্যাগত দিক দিয়ে কাভের সেই বেশি ছিল না হাতিয়ার কাভের সেই বেশি ছিল না শুধু ছিল কি তাদের ইমানি পাওয়া ডক্টর ইকবাল বলতেছে আজকেও যদি তোমরা সেই বতরের তিনশো তেরো জন সাহাবির মতো তোমরা প্রস্তুত হতে থাকো তাহলে দেখবে একের পর এক যেভাবে বদরের প্রান্তে আল্লাহ পাক রব্বুল

उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अभी उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अभी सबब पर पड़ सदाकत का अदालत का अमानत का सबब पर पड़ सदाकत का अदालत का अमानत का লিয়া جائے গত জুসে কাম দুনিয়া কি ইমাত কা লিয়া جائے গত জুসে কাম কি ইমাত কিন্তু এখন আমরা মুসলমানরা সেই সাহাবায়ে کرامের নিয়ম সেই সাহাবায়ে کرامের অনুসরণ সেই সাহাবায়ে کرامের অনুকরণ বাদ দিয়ে নিজস্ব মঙ্গড়া পদ্ধতিতে যখন আমরা সকলেই বিচ্ছিন্নভাবে যখন ভাষে প্রচার করতে ব্যস্ত হয়ে গেছি তখন বেইমান কাফিররা আমাদের উপর এমন ভাবে নির্যাতন এমন ভাবে নিপীড়ন এমন ভাবে মুসলিম দমনের পাই তারা চক্রান্ত তারা করতেছে অধুর ভবিষ্যতে দেখা যাবে এক সময় মুসলমানদের নাম নিলে বেইমান কাফিররা তারা বয়ে কম্পন সৃষ্টি হয়ে যেত কিন্তু এখন মুসলমানদের নাম নিলে তারা লজ্জায় হাসে কারণ কি আমাদের ভিতরেই নাম নেই এটা আমার কথা নয় রসুল করিম সাল আলাই সাল্লাম একটা হাদিসের মধ্যে ভবিষ্যৎ মানে করতেছেন উম্মর অতি সত্বর দেখবে তোমাদের উপর এমন একটা জমানা সময় চলে আসবে বেইমান কাফিল মুসলিকরা তারা একে অপরকে ডাকাডাকি করে তোমাদেরকে দমন করার জন্য

নামের মধ্যে সাত ভাই আছে কিন্তু কাজের মধ্যে আমরা দিক থেকে আমাদের এই দেশে বলে না পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল যে সমস্ত জায়গায় হিন্দুত্ব বা মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মুসলমানদের ছোট ছোট সন্তানদেরকে সিরিকি আকিদা ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য যে সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায় তারা করেছিল এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারত কিন্তু পরিবর্তন করতেছে কেন স্কুল কলেজের মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না এখন

ইমান দাস্মানবং জুমিনী যত তফাত কাচ্চে অ বেছি তফাত ফল আৰু য়োষিকুল কুমাৰ থ দালেই কুমকা মাথা দা আল্লাহ কিলা কিলা কস্কাতি হাফা কল কাইলুমিন কিল্লাদিন নাখুন য়ৌ মেদিন কল লাভ অল্ লাম তুম য়মেদিম কাঝি পলা কিল্লা কুন বছা উন কাবচাই চেল

নিঃশাস বাচ্চাদেরকে বোমা মেরে উড়িয়ে দিচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্রের সমস্ত বিশ্ব মুসলিম নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে কি জন্য খুব দুনিয়া মোট তারা যদি বোমা আমার দিকে নিক্ষেপ করে চলে যায় এই বিশ্ব মুসলিম নির্যাতিত হবে এই নির্যাতনের মধ্যে দিয়ে সব এই উন্মতের চিন্তা ফিকির নিয়ে এই উন্মতের ইমান আমল তাহানিবাদে সংরক্ষণ করার জন্য একটা মাত্র দল সময় ময়দানে সুচার থাকবে তার নাম হলো উলামায়ে দেওবন উলা মায়ে হাটাধারী উলা মায়ে ফুটিয়া উলা সমস্ত দেওবন দিয়ে উলামায়ে ক্রাফর এরাই হচ্ছে ইন্নায় শব্দহা মিন ইবাদি ওলাবাজদার আল্লাহ উলা মিন আমাদের সকলকে উলামায়ে کرامের কর্তব্য জানে উলামায়ে کرامের জেরে নেگران হে ভাইয়েরা দাওয়াত তবলিগের मेहनत করবে আলেম বিদদেশী হয়ে যাবে না উলামায়ে کرامদের সাথে থেকে আমাদের বাকি জীবন কাটিয়ে বাকি জীবন আমরা যেন উলামায়ে کرامের পরামর্শ ক্রমে আমরা জীবন পরিচালনা করে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি অর্জন করতে পারি আমরা সকলে চেষ্টা করব